সুন্নতি পর্দা মেনটেনের জন্য কিন্তু যায় একটা পারফেক্ট সুন্নতি পর্দা বোরকা। আর সুন্নতি পর্দা বোরকা হওয়ার জন্য কিন্তু বোরকাটিকে কিছু শর্ত পূরণ করা লাগবে। যেমন হচ্ছে বোরকাটির কাপড় কিন্তু ভালো হওয়া লাগবে, বোরকাটি ঢিলা ঢালা হওয়া লাগবে, আর বোরকাটি পরলে যেন শরীরের কোনো অবয়ব বোঝা না যায় সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু এমনই একটি বোরকা দেখাবো। বোরকাটিতে 4 পটের 2025 সালের একটি নতুন বোরকা। বোরকাটি হচ্ছে মানহা বোরকা সেট। বোরকাটি কিন্তু আমাদের কালেকশনের একেবারে নতুন একটি বোরকা। তো ভিউয়ার্স, চলেন দেরি না করে আমাদের এখানকার নতুন যে বোরকাটি আসছে সেটি আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে মানহা বোরকা সেটের ইনারটি। এই ইনারটি সলিড রাখা হয়েছে। এটার মেন কারণ হচ্ছে আপনার যাতে এই সেটের হিজাব নিকাব বাদেও অন্য কোনো সেটের হিজাব নিকাবের সাথে আপনার বোরকাটি পরতে পারেন, এজন্য কিন্তু এটার যে ইনারটি সলিড রাখা হয়েছে। আর এটা স্লিপটাও কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন দেওয়া হয়েছে। আপনারা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে। সামনে কিন্তু খুবই ভালো মানের জিপার ইউজ করা হয়েছে। আপনারা দেখেন এই জিপারগুলো কিন্তু সহজে নষ্ট হয়ে যাবে না আর জংও ধরে যাবে না। আর সাইডে কিন্তু বেল্ট দেওয়া হয়েছে, যারা একটু আনহেলদি আছেন তারা কিন্তু অ্যাটাচ করে পরে নিতে পারবেন। ঘেরের কথা যদি বলি, অনেক বড় ঘের কিন্তু ইউজ করা হয়েছে। আপনারা কিন্তু হাঁটাচলা করার সময় কমফোর্টলি হাঁটাচলা করতে পারবেন, পা কিন্তু বোরকাতে বেঁধে যাবে না। ইনারের পরে পরার জন্য কিন্তু অনেক লং একটা ক্যাপ ইউজ করা হয়েছে। ক্যাপ বা কোটি যেটাই বলেন, অনেক বড় একটা ক্যাপ বা কোটি ব্যবহার করা হয়েছে। আর এটার ঘেরও কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু আপনাদের সুন্নতি যে পর্দা আছে সেটি মেনটেন করতে কিন্তু খুবই সুবিধা হবে। এটি হচ্ছে সিঙ্গেল পার্টের একটি ক্যাপ, আর সাইডে কিন্তু সুইমলেস রাখা হয়েছে, আপনাদের হাত নাড়াচাড়া করতে সুবিধা হবে। ক্যাপের পরে পরে নেওয়ার জন্য কিন্তু আলাদা একটা হিজাব দেওয়া হয়েছে, সিঙ্গেল পার্টের একটি হিজাব। হিজাবটাও কিন্তু অনেক লং হিজাব দেওয়া হয়েছে। হিজাবের আউটলুকটা সুন্দর করার জন্য এখানে কিন্তু লুপ দেওয়া হয়েছে, আপনারা দেখেন খুবই সুন্দরভাবে। আর এখানে কিন্তু সুইমলেস রাখা হয়েছে। এই সুইমলেসটা রাখার কারণে আপনারা কিন্তু হাতটা ভালোভাবে নাড়াচাড়া করতে পারবেন। আর সামনে কিন্তু বেঁধে নেওয়ার জন্য আপনাদের একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু আমরা লুপ ইউজ করেছি, অ্যাটাচ করে পরে নিতে পারবেন আপনারা। আবারও একবার লংটা দেখিয়ে দিই, অনেক লং ব্যবহার করা হয়েছে। এই যে হিজাবটি, এটি কিন্তু কমফোর্টেবল যে চেরি কাপড় আছে সেটি দিয়ে তৈরি করা হয়েছে। এটি হচ্ছে মানহা সেটের 3 পার্টের যে নিকাবটি আছে সেটি। এই নিকাবটি কিন্তু অন্যান্য সেটের নিকাব থেকে একটু আলাদা। এটি আলাদা তার মেন কারণ হচ্ছে এটার যে চোখ ঢাকার পার্টটা সেটা কিন্তু জর্জেট কাপড়ের তৈরি করা হয়েছে। জর্জেট কাপড়ের দেওয়ার মেন যে কারণ হচ্ছে আপনাদের কিন্তু চেরি কাপড় পরলে অনেক সময় দেখতে অসুবিধা হয়, এই জন্য কিন্তু একটা জর্জেট দেওয়া হয়েছে। এই কাপড়টা কিন্তু অন্যান্য সাধারণ জর্জেটের তুলনায় একটু দামি ও প্রিমিয়াম একটি জর্জেট ব্যবহার করা হয়েছে। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র 2800 টাকা। অর্ডার করতে আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্স নক করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এখানকার প্রিমিয়াম নতুন একটি বোরকা সেটের আপডেট। নতুন নতুন বোরকা আপডেট পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।